নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো ২৬শে নভেম্বর কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দিনটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দিন স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। ২৬শে নভেম্বর মঙ্গলবার, এই দিন দ্বিপুষ্কর যোগ থাকবে এবং একাদশী ব্রত থাকবে। কৃষ্ণপক্ষের একাদশী তিথি, হস্ত নক্ষত্র থাকবে, সূর্য বৃশ্চিক রাশিতেই থাকবে, চন্দ্রমা থাকবে কন্যা রাশিতে, বুধ থাকবে বৃশ্চিক রাশিতে, সুতরাং বুধাদিত্য যোগ থাকবে। বাদবাকি অন্যান্য গ্রহ যে স্থানে রয়েছে সেই স্থানেই থাকবে। বিকেল 3টে থেকে 4:30 পর্যন্ত থাকবে রাহুকাল। কুম্ভ রাশির লোকেদের কাছে দিনটা ভালো যাবে, কাজকর্ম দিক থেকে ভালো ফল আসবে। যারা ব্যবসায়ী বা দোকানদারি করে থাকেন তাদের ব্যবসা বা দোকানদারি থেকে ভালো লাভ আসবে। তবে আজকে নিশ্চিতভাবে কোনো দায় দায়িত্ব বাড়তে পারে, সেটা কর্মক্ষেত্রেই হোক বা পারিবারিক ক্ষেত্রেই হোক। যারা ব্যবসায়ী তারা ব্যবসার উন্নতির জন্য নতুন নতুন কিছু ব্যবসায় প্রয়োগ করতে পারেন। যারা চাকরিজীবী তাদেরও কর্মক্ষেত্রে পরিবেশ ভালো থাকবে, কাজকর্ম ভালোভাবে চলবে। যারা চাকরিজীবী তারা কর্মক্ষেত্রে পরিচ্ছন্নতা বজায় রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করবেন এবং দায় দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করবেন। আপনার ওপর যারা বস রয়েছে বা উচ্চাধিকারী রয়েছে তারা আপনাদের কাজকর্ম দেখে যথেষ্ট সন্তুষ্ট হবে এবং আপনাদের কাজকর্মের প্রশংসা করে থাকবে। যারা নতুন চাকরির জন্য চেষ্টা করছেন তারা সেই দিক থেকে বড় কোনো রেজাল্ট পেতে পারেন। যে কাজকর্মই করুন না কেন একটা অনুশাসনের মধ্যে থেকে, একটা প্ল্যানিংয়ের মধ্যে থেকে কাজ করুন, অবশ্যই সেই কাজকর্ম থেকে সফলতা আসবে। সামাজিক ও রাজনৈতিক ক্ষেত্রে প্রভাব বাড়বে। অসম্ভব কোনো কাজকে সম্ভব করে তুলতে পারেন। এনার্জেটিক পাওয়ার থাকবে যথেষ্ট। আর্থিক দিক মজবুত থাকবে। তবে এই দিন অনাবশ্যক খরচ বাড়তে পারে। তবে এই দিন যদি কোনো আর্থিক লেনদেন করতে চান তাহলে অবশ্যই সাবধানতার সঙ্গে করবেন। তবে সেই লেনদেন যথেষ্ট ভালো পরিণাম দিয়ে থাকবে আগামী দিনে। সন্তানের দিক থেকে খুশির কোনো খবর পেতে পারেন। স্বাস্থ্যের কথা যদি বলি, স্বাস্থ্য মোটামুটি ঠিকঠাক থাকবে, স্বাস্থ্য সম্বন্ধে কোনো সমস্যা থাকবে না। পাশাপাশি পারিবারিক জীবন এবং দাম্পত্য জীবন সুখকর হবে। প্রেম জীবন মোটামুটি থাকবে। পৈতৃকগত সম্পত্তির দিক থেকে কোনো লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। একাধিক জায়গা থেকে অর্থ উপার্জনের একটা সুযোগ আসতে পারে। জাতিকাদেরও দিনটা ভালো যাবে। তবে জাতিকাদের পারিবারিক জীবনে ছোটখাটো কোনো সমস্যা দেখা দিতে পারে। আপনারা আপনাদের ক্রোধ এবং বাণীর উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করবেন। যদিও কোনো পারিবারিক বিবাদ হয় তাহলে সেটিকে ইগনোর করার চেষ্টা করুন। সমস্ত দিক ব্যালেন্স রেখে চলার চেষ্টা করুন, তাহলে পরিস্থিতি যথেষ্টই নাগালের মধ্যে থাকবে এবং অনুকূল থাকবে। উপায় হিসেবে একটা কথাই বলবো, দিন মঙ্গলবার হনুমানজির আরাধনা করুন, সম্ভব হলে হনুমান চল্লিশা বইটি পাঠ করুন। আজ এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।